নমস্কার বন্ধুরা, অঙ্গনার সংসারে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার দ্বিতীয় দিন ব্লগে। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন আজকে সারাদিন আমি কি কি করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথমেই আমি সকালবেলা আমি একটু ঝাড় বিছানাটা গুছিয়ে যেমন আগের দিন করেছিলাম সেরকমভাবে গুছিয়ে নিলাম। নিয়ে একটু ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলায় এই ঘর পরিষ্কার হয়ে গেলেই অনেকটা নিজেদের ফ্রেশ লাগে, যেন অনেকটাই কাজ এগিয়ে গেল। চলুন দালানটাও আজকে পরিষ্কার করে নিই। আজকে একটু আমি বেলা থেকেই ভ্লগটা শুরু করেছি। আমার মোটামুটি ঝাঁট দেওয়া হয়েই এসেছে, আর একটুখানি দালানটা ঝাঁট দিয়ে নিলে হয়ে যাবে। এখন ভালোই ঠান্ডা, বেলা হয়ে গেলেও ঠান্ডাটা কিন্তু কমে কমছে না। আমি আজকে একটু অন্য কাজ রেখেছি। আমি আজকে একটু কম্বলটা পরিষ্কার করে নিচ্ছি। এইটা একটা আমি এতে দেখেছিলাম, ইউটিউবেই দেখেছিলাম, ওই পদ্ধতিটা আজকে আমি রিপ্লাই করলাম। এইভাবে করছিলাম, আর আমাদের যে কাজের দিদি ছিল ও দেখছিল যে কিভাবে করছি। ওর সঙ্গে একটু এই নিয়েই কথা হচ্ছিলো যে ও এইভাবে করবে যদি পরিষ্কার হয়, ওই কারণে ও দাঁড়িয়ে দেখছিল একটু। এটা করছি, দেখছি অনেকটাই ময়লাটা পরিষ্কার হচ্ছে।
সাদা কাপড়টাতে ভালো বোঝা যাচ্ছে যে কতটা নোংরা উঠছে। আমি দুটো কাপড় নিয়েছি, অল্টারনেট করে করে পরিষ্কার করছি। গরম জল তো একবারে ধরা যাচ্ছে না। এরপর আমরা একটু টিফিন করে নিলাম। এরপর বোতলগুলো ফাঁকা খালি হয়ে গিয়েছিল, একটু জলটা ভরে নিই, দাঁড়ান। আমার জল ভরাই হয়ে গেছে। এগুলো এবার ভরে আমি এগুলো দালানে রেখে আসি, দালানে রেখে আসি। ঘর দালানটা কাজে দিদি মুছে দিয়েছে। আমি ভাতটা একটু বসিয়ে দিই। এই যে সৌবর্ণ একটু খেলছিল, বাইরে থেকে খেলে এলো। ভাতটা বসিয়ে দিয়েছি। এইবার আমি চালটা ধুয়ে চালটা ধুয়ে আনি। এই চাল ধোয়া জলটা আমি একটু গাছে দিয়ে দেব। গাছের পাতাগুলো একটু হলদে হলদে হয়ে যাচ্ছিলো, দুদিন এই চাল ধোয়া জল দিয়েছি, কিন্তু দেখলাম সবুজ হয়ে গেছে এবং বেশ তাজা হয়ে গেছে, তাই আমি দিচ্ছি একটু একটু করে। চালটা আমি তুলে দিলাম ধুয়ে। ভাতটা হতে থাক, আমি ততক্ষণ একটু আনাজ কেটে নিই। আজকে একটু চিকেন করব।
আমার আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি। এইবার কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আগেই তেলটা দিয়েছি। তেলটা গরম হতে হতে আমার আলু কাটা হয়ে গেছে। এইবার দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আর একটু এলাচ ফোড়ন দিলাম। এলাচ, লবঙ্গ, দারুচিনি একটু দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। এইভাবে আমি মাংস করি, চিকেনটা করি, কিন্তু ভালো খেতে হয়। দাঁড়ান, আলুগুলো দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিলাম যাতে লবণটা ওর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় আর খেতেও খুব টেস্ট হয়। আর এইভাবে করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এবার এই আলুটা একটু উল্টে নেব, উল্টে পাল্টে একটু নেড়ে দেব। এরপর আমি পেঁয়াজ কাঁচা কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা মোটামুটি অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা তুলে আমি ভালো করে একটু নেড়ে নেব। এইবার আস্তে আস্তে আমি ওতে টমেটো, মটরশুঁটি, এই শীতের সময় একটু টমেটো আর মটর মটরশুঁটি দিলে চিকেনটা খুব সুন্দর খেতে লাগে। আমি একটু টমেটো, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর আমি আদা রসুন একটু পেস্ট করে নিই ততক্ষণ ওটা হতে থাক। আমার পেস্ট করা হয়ে গেছে। এইবার আমি ওটা দিয়ে দিচ্ছি। এইবার এটা ভালো করে কষিয়ে একটু আমি সামান্য জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এইবার আমি লঙ্কা, হলুদ গুঁড়ো আর যাতে ব্যালেন্স থাকে সেই পরিমাণ মতো সামান্য একটু চিনি দেব, সামান্য।
আমি পরিমাণ মতো লঙ্কা আর হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি, আপনারা দেখতেই পেলেন যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে আমি এবার জল দিয়ে দেব। ব্যাস, আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা বসিয়ে দেবো। ব্যাস, এটা হতে থাক। আমি এবার জলটা ফুটে গেছে, আমার মোটামুটি হয়েই এসেছে। আমি ধনে পাতাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। অনেকে হয়ে গেলে ধনে পাতাটা দেয়, কিন্তু এটা আপনি নির্ভাবনায় দিতে পারেন, কিছুই হবে না, খুব সুন্দর খেতে লাগে। আমার কমপ্লিট হয়ে গেল রান্না। এইবার আমি স্নান টান সেরে একটু আমার ছোট ছেলে সৌবর্ণকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি।
কার শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে বলো?
ওর আন্টি একটু কাজ দিয়েছিল, কাজটা করিয়ে নিচ্ছি।
বুক। হ্যাঁ, বুক ফুলে ওঠে। বুক বানান কি? বুক বানান হুম বয় হস্য হস্যটা দেবে।
আজকে আমি এই পর্যন্ত করলাম।
হুম হুম একটু ছোট ছোট লেখো। বুক ফুলে ওঠে, এই ফুলে ওঠেটা লিখতে হবে।
আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা স্নান টান সেরে নিয়েছি, এইবার লাঞ্চ করে নেব। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আসছি পরের ব্লগ নিয়ে। আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।